আসবে না,
ওরা বসে আছে।
নিয়ে যাও ওদের জন্য। হ্যাঁ বলো বাবা।
এই তো লোক আছে হাতে। শান্টু, শান্টু আসেনি গো?
আসেনি
না গো, ওর পরীক্ষা তো, ওই জন্য ও আসেনি।
ওটা তোমার বরের জন্য
বর এসেছে, বর আর আমি এসেছি।
ওটা রাখো না, সুমিকে দিয়ে দেবে। সুমির জন্য একটা ঢাকা দিয়ে দাও তো।
দিয়েছি তো।
দিয়েছো? ওইটা এই দিদিকে আর একটা প্লেট দিয়ে দাও।
বন্ধুরা দেখো, তোমরা তো ঠাকুর দেখলে, কি সুন্দর ঠাকুর দেখে পুরো মন ভরে গেছে। আর সবার হাতে দেখো, কাকিমার হাতে দুটো পাতা, আমাদের সবার হাতে একটা করে পাতা।
আমি আজকে আর কিছু খাবো না, প্রসাদ খেয়ে
কি ভালো লাগছে প্রসাদটা পেয়ে, মানে মনে হচ্ছে যেন মানে স্বর্গ সুখ পেয়েছি আমি।
একদম।
এক্ষুনি চাউমিন অফার করছিল, আমি খাইনি, কিন্তু প্রসাদটা আমি পুরোটা খাবো। ওদিকে দেখো সজল, দেখো কি মন দিয়ে খাচ্ছে, দেখ মন দিয়ে খাচ্ছে।
মা লক্ষ্মীর প্রসাদ বলে কথা, তাই না দাদা?
একদম একদম। সুমির হাতে এক পাতা আছে।
আর মা লক্ষ্মীর প্রসাদ
এ পিয়া নে, পিয়া নে।
আমি খেয়েছি দিদির এখান থেকে।
না না পাপু না, পাপু না, না না না,
আমরা খেয়েছি, আমরা আগে শেষ করে দিয়েছি।
দিদিমাকে দেখো, দিদিমাকে দেখো মন দিয়ে প্রসাদ খাচ্ছে। ও দিদিমা খাও, কি খাও তুমি? সুজি?
হ্যাঁ
খাও খাও খাও।
আর মা লক্ষ্মীর প্রসাদে ফেমাস হলো এই লুচি আলুর দম।
তোমার হাতে নেই কেন?
আমার হাতে দিয়ে দিয়েছে।
শুরু কর। তো বন্ধুরা দেখো, আমরা এখানে সবাই মিলে বসে গল্প করছি আর প্রসাদ খাচ্ছি। বেজে গেছে কিন্তু এখন নটা দশ। আমরা সবাই মিলে গল্প করব, প্রসাদ খাবো। আর ঠাকুর তো তোমরা দেখলে,
ভাবিনি যে আজকে প্রসাদ খেতে পারবো।
সত্যি কাকিমা বলছে
মা লক্ষ্মী চেয়েছে তাই খেতে পারছি।
একদমই তাই।
আর আমরাও এসেছি, প্রসাদ খেতে পেয়েছি। আর এত সুন্দর আড্ডা হচ্ছে,
তোদের আর দুর্গাপুর যেতে ইচ্ছা করবে না, তোরা এখানেই থেকে যা। আমাদের এই আড্ডাটা বন্ধুদের খুব পছন্দ, সব বন্ধুরা হ্যাঁ, সব বন্ধুরা কমেন্ট করে যে আমরা খুব সুন্দর আড্ডা দিই, ওদের খুব ভালো লাগে।
সবার পছন্দ।
এটা সত্যি আমাদের খুব ভালো লাগে, আমরা সবাই মিলে এক জায়গায়।
কেন আমাদের নিজেদেরও তো ভালো লাগে।
ওটাই তো বলছি, আমরা আমাদের নিজেদেরও খুব ভালো লাগে,
থাকতেই পারি না।
এই আড্ডাটা আমাদের ফ্যামিলির মধ্যে, মানে ফ্যামিলির আড্ডা। আর আড্ডা তো অবশ্যই হয়, চায়ের দোকান হয় এখানে, কিন্তু ওই আড্ডার থেকে এই আড্ডা অনেকটাই আলাদা,
আলাদা। একদম একদম।
তো আলাদাই মজা।
হ্যাঁ, ভীষণ আনন্দ করছি আমরা, সব প্রতিদিনই আনন্দ করি আমরা, প্রতিদিনই এই আড্ডাটা দিই। আজকে আড্ডায় সামিল হয়েছে পাপ্পু আর প্রিয়া। আর এই কৌশিক, এ কৌশিক আর পাতা আনিসনি? তোকে যে বললাম দু পাতা আনতে।
বড়
বদমাশ কেমন দেখেছো?
আচ্ছা এই দেখো, এই দেখো, এই যে তিলের নাড়ুটা দাদা, এই অসময়ে তিলের নাড়ু। সত্যি বলতে আমরা, আমি আমি নাড়ু, এক মিনিট দিদি, আমি নাড়ু বলতে বুঝি, আমি নাড়ু বলতে বুঝি সেই কোজাগরী লক্ষ্মী পূজার সময় যেটা হয়, এই অসময় তিল নাড়ু, এটা কিন্তু মহ একদম দারুণ
দারুণ। তো
নাড়ু ছাড়া লক্ষ্মী পুজো হয় না।
হ্যাঁ,
নাড়ু আগে লাগে,
নাড়ু আর খই,
নাড়ু আর খই,
না নাড়ু খই আর মুরগি।
ওই তো খই, লুচি সুজি থাকে, কিন্তু নাড়ু তোমাকে দিতেই হবে, এরকম একটা কথা না, নাড়ু ছাড়া কিন্তু পুজো হয় না।
এই তো মুরগি হয়,
নাড়ু লাগবে,
এই দুটো লাগবে।
তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, সবাই হাতে প্রসাদ নিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে, এবার আমরা প্রসাদটা খাই। তো চলো, আর কি বলবো, আর কিছু বলার নেই, এই যে সবাই আনন্দ করছে একসাথে। শুধু এ কৌশিক কিছু বল, কেমন পিকনিক করলি?
খুব ভালো।
একা একা চলে গেছে বন্ধুরা।
মটন না চিকেন?
চিকেন।
তোর পিকনিকের রেসিপি দিয়েছিল ভাই?
চিকেন,
মাছের মাথা দিয়ে ডাল।
দিদির বাড়ি মটন।
দিদির বাড়ি মটন আমি কি করব?
বাবা,
দিদি দুপুরবেলা থাকলে বলতো নিয়ে আসতো।
আমার বলেছে, আমার বলেছে,
আমরা তো সজল আর সজলকে আর উজ্জ্বলকে বলেছিলাম তো, ওরা গেছিল তো, তুই তো ছিলি না, তোকে কি বলবো?
ও ঢপ মারার কথা আমার আর বলবে না, তুমি বলবে।
ও জানে, ও দেখো, ও জানে, ও জানে যে সজল ভাই উজ্জ্বল ভাই ওকে ছাড়া যাবে না, তুমি বললেও।
ঠিক ঠিক না বন্ধুরা, ও আমাকে কিপটে পুরো মিথ্যা, আমি কিপটে
পরিষ্কার, ও জানে। আর জানে, আর এটাও জানে দিদি, দিদি এর পাশাপাশি এটাও জানে যে মটন সুস্মিতা দি বাবা,
এইরকম বদনাম উজ্জ্বল আমার করছে, দেখেছো তো? জীবনে কোনোদিন এদেরকে মটন আমি আর খাওয়াবো না।
এই যে জীবনে দেখো, তার মানে কি কিপটা, কি কিপটা, অপমান করলেও খাওয়ায় না, তার মানে সত্যি
বলেছে আমার কাকিমা।
আমি একটা কথা বলি বন্ধুরা, সত্যি কথা সুস্মিতা দি কিপটে বলবো না, মটন খাইয়েছিল কিছুদিন আগে, ছোট কচি, হ্যাঁ না না ছোট কচি সাড়ে পাঁচশো টাকা কেজি ওটা খাইয়েছিল
ছোট
বছর খানেক, বছর খানেক।
সে গরমে বৃষ্টি,
গরমে বৃষ্টি, গরমে
রিওয়াজি,
এরা দুজন হচ্ছে চোর, চোরের মতন কমপ্লিমেন্ট করছে, ডাকাত।
না না বলছি রেওয়াজি কিনতে গেছিল, যেই শুনছে সাড়ে আটশো টাকা, পট করে পট করে ছোট ছোট ছোট
ছাগল মাগল নিয়ে আইছে।
সব কিছুর পরে তোমরা একটু বলে দাও যে মজা করছে না, নাহলে কিন্তু সত্যি
না সেটা সত্যি।
নিজে নিজে যেতে কিন্তু কমপ্লিমেন্ট নিচ্ছে,
জোর করে বলাবে যে মিথ্যে কথা এটা।
বন্ধুরা সব এরা মিথ্যে কথা বলছে আমাকে। এরকম
তুমি তো ডেইলি ব্লগ করো, বন্ধুরা দেখছে না যে ডেইলি ব্লগে কবে খাওয়াচ্ছ,
না না মিথ্যে কথা মাঝে মাঝে খাওয়ায়।
দেখছো কাকিমা, দেখো এই এই হচ্ছে মা, দেখেছো তো, এই হচ্ছে মা।
সত্যি কথা বলছি, এটা মজার কথা, দিদি ভালো মন্দ কিছু রান্না করলে আমাদেরকে খাওয়ায়,
রান্নাই করে না ভালো মন্দ।
খাওয়াবি না ওদের, কিছু খাওয়াবি না, নাম নাই।
আর সবচেয়ে বড় কথা হলো দিদির বর দাদা, সে একদম
তার মন মানসিকতা খুবই ভালো। রাজীব দা মন মানসিকতা, রাজীব দা আমি মনে হয় প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বলে যে ভাইদের নিমন্ত্রণ করে, কিন্তু দিদির জন্য পারে না, একদম পরিষ্কার কথা। কি ব্যাপার ওদের খাওয়াতে হবে কেন, কি এরকম, একদম সত্যি কথা।
সুস্মিতার আজকে
আমি সব শুনছি, তোদেরকে জীবনে নিমন্ত্রণ করবো না আমি।
দেখি দাদাকে কি করে খাওয়ায় দিদি যদি না
আমার বাড়িতে কি পয়সা ডোলা আছে,
এইসব বলে হয়তো।
চলো বন্ধুরা, এগুলো আমাদের
না বন্ধুরা একটু মজা করছিলাম, অবশ্যই মজা করছিলাম, ভিডিও শেষে বলে দিলাম এরকম মজা করি, এটাই তো আড্ডা, তাই না?
আমাদের চলতেই থাকে এগুলো।
না কৌশিক যদি বলে মজা করছিলাম তাহলেই হবে, মজা করছিস
দরকার নেই, আমি ওসব কথাই বলবো না।
কমপ্লিমেন্ট দেবে দিদি, বারণ করলো
হ্যাঁ, ব্যাস।
তুই তুই যদি বলিস যে মজা করছিস তাহলে তুই নিমন্ত্রণ পাবি, নাহলে জীবনে নিমন্ত্রণ পাবি না।
আর তোর কাশ্মীর চলে গেছে,
কাশ্মীর সে তো আমি
কাশ্মীর ক্যান্সেল কিন্তু তাহলে।
যেদিন নিয়ে যাবে সেদিন বলবো যে হ্যাঁ
তোর তো তোর বলতে হবে না আমার, তুই চুপ কর, তোর বলতে হবে না। চলো বন্ধুরা টাটা, এইরকমই চলবে, এরা সারাক্ষণ আমার পিছনে এরকম লাগে জানো তো। টাটা।